কথা হলো?
কার ছবি লাগিয়েছিস তুই এটা?
পারলি কেন? এই তো আমি, এই দীপিকা, এই দীপিকা, এই দীপিকা, এই তো আমি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা বৌদির সাথে প্রতিশোধ নেবো। তা একদম চরম লেভেলের প্র্যাঙ্ক হবে আজকে একটা, পুরো একদম সুসাইড প্র্যাঙ্ক। তো বৌদি আমাকে দু তিনটে ভিডিও তো দেখেছো, আমাকে প্র্যাঙ্ক করে অনেক কষ্ট দিয়েছে। তা আজকেও কিন্তু মন থেকে কষ্ট দেবো, পুরো এই জায়গাটা থেকে কষ্ট দেবো, মানে কষ্ট কাকে বলে। তো আমি খুকুমনি আলতা নিয়ে নিয়েছি। তো এই আলতাটা নিয়ে আমি মানে মনে মনে ভেবেই রেখেছি কীভাবে সুসাইড করবো। তো ওর জন্য প্র্যাঙ্কটা আমি পুরোপুরি একদম মনে সেট করে রেখেছি। মনে প্র্যাঙ্কটা হলো, বলে দিচ্ছি তোমাদেরকে আমি পুরোপুরি, টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো ওকে আজকে একটা মানে মেয়ের ছবি দেখাবো, ফোনে ওয়ালপেপারে সেট করে রাখবো, সেটা নিয়ে অশান্তিটা শুরু করবো। তার মেয়ের ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ছবি থাকবে, ঠিক আছে? ছবিটা ওয়ালপেপারে আমি সেট করে নেবো। তো ছবিটা সেট করার পর ও পাশের ঘরে রান্না করছে, ফোনটা তো একবার হাত দেবেই আমার ফোনটায়, আর আমার ফোনটা বেশি হাত দেয়, ওর ফোনটা ছোটো ফোন, কিপ্যাড ফোন। তো আমার ফোনটা ভিডিও মিডিও দেখে, এটা ওটা করে, মাকে ফোন করে, ভিডিও কল টল করে। তো রান্না করে আসছে, তো আমি আলতাটা একটু লুকিয়ে রাখি, নাহলে তো বুঝতে পারবে। তো চরম লেভেলের প্র্যাঙ্ক হচ্ছে। এই ভিডিওটা কেউ কোনো মাইন্ডে নেবে না, শুধু তোমাদের মজার জন্য তৈরি করা হচ্ছে, তোমাদেরকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য।
A few moments later.
দেখি কখন আসে, একটু ওয়েট করতে তো হবেই, একবার তো আসবেই ঘরে।
বাবা এত গরম পড়েছে না, পারছি না আর। রান্না করতে গুলো পুরো ঘেমে গেলাম, মুখ টুক চোখ পুরো কালো হয়ে যাচ্ছে দেখো।
কষ্ট হচ্ছে না?
হ্যাঁ ভীষণ কষ্ট হচ্ছে। আরে এত গরম পড়েছে, কি বলবো তোমাকে। পাখাও তো লাগিয়ে দিতে পারো না কি রান্নাঘরটায়।
রান্না করা পাখা লাগে, কে রান্না করে রে?
আর একটুখানি রান্না হচ্ছে, বেঁচে যায়, আর ভালো লাগছে না।
কর না গা বাকিটা
করবো তো, ফোনটা দাও না,
পরে নিবি।
মাকে ফোন করবো একটু দাও।
পর।
খতম।
এটা কার ছবি?
কোনটা?
এটা
ওটা অনলাইনে ডাউনলোড করা ছবি।
অনলাইনে ডাউনলোড করা। তো কার ছবি লাগিয়েছিস তুই?
কার ছবি আবার রাখবো? অনলাইনে ডাউনলোড করা ভালো লাগলো সেই জন্য ফোনে সেট করে,
কেন ভালো লাগলে পরে রাখতে হবে আর ওই পেপারে না রাখলে কি হলো মানে?
না রাখার কি হলো? এটা আবার কোনো কথা হলো?
কার ছবি লাগিয়েছিস তুই এটা?
পারলি কেন?
কার ছবি লাগিয়েছিস?
কার ছবি বললাম তো, নেট থেকে ডাউনলোড করা।
নেট থেকে ডাউনলোড করে লাগাতে হবে সামনে? আমার ছবি তো লাগাতে পারতি তুই, লোকের ছবি কেন লাগাবি?
তোর ছবি তো রোজই দেখি, তোকেও দেখি সবসময়।
আমার মুখে মুখে তক্ক, লোকের ছবি লাগিয়ে আবার ঢং করছিস।
মারতে হবে এরকম ধাক্কা মারতে হবে নাকি?
মারবো না দা,
মানে সবসময় কি মাথা কি তেতেই থাকে নাকি কোনো কিছু দেখলেই? তে ফোনটা দে তো।
কোনো কিছু দেখলে কি মানে কি? আমার জায়গা অন্য মেয়ে কেন পড়ে থাকবে? তোর শান হয় না? ওই পেপার লাগিয়েছিস তুই? তুই ওই পেপার লাগিয়েছিস?
তুই কথা বলবি না তো আমার সাথে, যা রান্না কর গা।
কথা বলবো না কেন? আবার ধাক্কা দিচ্ছিস আমাকে। আমি এখন রোদে পড়ে খারাপ করে তোর জন্য রান্না করছি, আর তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছিস।
করেছিস করেছিস।
কে মেয়েটা? মেয়েটা কে?
মেয়েটা আবার কে?
মেয়েটা কে? এ না মনি, মেয়েটা কে? কার ছবি এটা তোর? হ্যাঁ, কার ছবি?
বেশি বেশি করে সবসময়, এটা সবসময়, এটা
বেশি বেশি কি করি আমি? বেশি বেশি কি করি আমি?
সবকিছু একটা লিমিট থাকে।
রোদের মধ্যে রান্না করে আসলাম, গরমে ঘেমে গেছি, মুখ চোখ দেখেছিস কি হয়েছে?
বেশি কথা বলবি না একদম। তুই ঘেমে গেছিস, আমি কি করবো? পাখার হাওয়া খা।
পাকার হাওয়া হবে। তোর জন্য তো খেটে খেটে রান্না করি, আর তুই আমার সঙ্গে ধোকা খাচ্ছিস, তুই আমাকে ধোকা দিচ্ছিস।
কি ধোকা দিয়েছে?
কে মেয়েটা? কে? কার ছবি রেখেছিস তুই ওয়ালপেপারে? কার ছবি ওটা?
যা ছবি তো তোকে দেখতে হবে না,
লাল শাড়ি পরে আছে, লাল শাড়ি পরে আছে। কে মেয়েটা? কার ছবি বল?
লাগছে তো।
কার ছবি বল?
এরকম করছিস কেন?
মাথাটা কিন্তু গরম হয়ে গেছে আমার বাবু, সত্যি করে বল কার ছবি এটা?
রান্না পুড়ে যাচ্ছে, তাড়াতাড়ি যা ঘরে যা, রান্না কর গা।
কার ছবি? কার না কার ছবি? কার ছবি দিয়ে থাকবে শোন হয় না, কার না কার ছবি দিয়ে থাকবে, লোকের মেয়ের ছবি। কি যে বিয়ে করেছি আমার, চামুদে করবে জানে, যাও যাও মরবা, চামুদে করবে দূর এখান থেকে।
বৌদি পাশের ঘরে গেছে, তো এই সুযোগে আমি সুযোগটা কাজে লাগিয়ে নিই। বৌদিকে মানে এরকম আমাকে মেরে গেছে, এর জন্য আমি ওর সাথে মানে চরম ওকে হার্টবিট মানে কাঁপিয়ে দেবো আজকে কষ্ট দিয়ে। তো তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে ভিডিওটা। আমি একটুখানি আলতা নিয়ে নিই হাতের মধ্যে, ও তো এসেই মানে মাথা খারাপ হয়ে যাবে রক্তমক্ত দেখে। দাঁড়াও, মানে এটা বিশাল কিছু করবো আজকে ওর সাথে আমি, তো ওয়েট করো। তো দেখতেই পাচ্ছ, একটু গাঢ় করে দিই। তো এই দেখো, মুটকিটা আটকে লুকিয়ে রাখি, নাহলে তো এসেই ধরে ফেলবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কার না কার ছবি দিয়ে থাকবে, ওর পিন্ডির গোষ্ঠী আমি আজকে চটকে দেবো, দেখ না। কার না কার ছবি দিয়ে থাকবে, তার তোর হচ্ছে একদিন। ইমা কি হলো? ইমা কি হলো তোমার? হ্যাঁ ইমা ওঠো, কি গো, কি হলো?
এই ওঠো, কি হয়েছে? এই মা, রক্ত কোথা থেকে আসলো? এই মা, বাবু ওঠো, আমি তো এমনি বললাম ওটা। এই বাবু ওঠো বাবা, এ বাবু প্লিজ ওঠো না, কি হয়েছে তোমার? তুমি কি করলে এটা? এ বাবু, আমি আর কখনো বলবো না, আমি কিছুতেই মারবো না তোমাকে। এ কি গো, কি হলো? কি হলো? ওঠো বাবু, তোমার কি হলো? আমি আর কোনোদিন ঝগড়া করবো না তোমার সাথে, কোনোদিন ঝগড়া করবো না। ওঠো, কি হলো? ওঠো না। মা কি হলো? হাতে কি হয়েছে? মাকে ডাকবো? ওঠো বাবু, তোমার কি হলো? ওঠো, কি হয়েছে? ওঠো। ওঠো, কি হয়েছে? ওঠো, ওঠো, কি হলো? ওঠো, কি হয়েছে তোমার? ওঠো না, ওঠো না, ওঠো না।
দীপিকা কি হলো? দীপিকা, এই দীপিকা, দীপিকা, এই দীপিকা, কি হলো গো তোমার? অজ্ঞান হয়ে গেছে বন্ধুরা। এ দীপিকা, দীপিকা, এ দীপিকা, এই তো আমি, এই দীপিকা, এই দীপিকা, এই দীপিকা, এই তো আমি, এই দীপিকা, দীপিকা, এই দীপিকা, এই তো আমি। আরে বাবা, কাঁদছো কেন তুমি এরকম করে?
কি হয়েছিল তোমার?
আরে বাবা, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম। ও দেখো ক্যামেরা লাগানো, দেখো তুমি তো অজ্ঞান হয়ে গেছিলে কি করে?
তুমি এরকম কেন করছিলে আমার সাথে?
তুমি আমাকে মারলা বলে আমার কষ্ট হয়েছিল,
আমার কষ্ট হচ্ছে, আমার তো কষ্ট হয়েছে, আমার তো কষ্ট হয়েছে, আমার তো কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে আমার।
সেই জন্য আমি সেই ও দেখো দেখো, তোমার সাথে আমি প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
এইসব আর কোনোদিন করবো না।
আর করবো না, আর কোনোদিন করবো না তোমার সাথে এরকম। তাকাও তাকাও, দেখো প্র্যাঙ্ক করছিলাম। আর কে তোমার দেখো, দেখো দেখো। তো বন্ধুরা, বৌদি প্রচন্ড কষ্ট পেয়েছে, প্রচন্ড মানে দেখতে পাচ্ছ, দেখলে তো তোমরা মানে মানে ও সেন্সলেস হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য মোটামুটি, মানে জল দিয়ে তারপর জ্ঞানটা আবার আসলো। তো জ্ঞানটা কেউ কিন্তু মাইন্ডে নেবে না, এটা একটা মজার জন্য করা হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমাদের পাশে থেকো।